Welcome students, চলে এসেছি চঞ্চল ঘোষের লাভ ক্ষতি লেসন 2। আজকে লেসন 2 দেখো, লেসন 2 এর একদম 1 নম্বর অঙ্ক চলে এসেছে। কি বলেছে? এক অসৎ ব্যবসায়ী 6% ক্ষতিতে কোনো দ্রব্য বিক্রি করে, কিন্তু দ্রব্যটি পরিমাণে 1 কিলোগ্রামের পরিবর্তে 900 গ্রাম দেয়, তখন ওই ব্যক্তির শতকরা লাভ বা ক্ষতির হার কত হবে? দেখো, মনে করো একজন ব্যবসায়ী যে কিনা 1 কেজি মানে 1000 গ্রাম, 1 কিলোগ্রাম মানে কত গ্রাম? 1 কিলোগ্রাম মানে কত গ্রাম? 1000 গ্রাম। মনে করো একজন দোকানদার 1 কেজি বা 1000 গ্রাম কোনো জিনিস কিনে নিয়ে এসছে, মনে করো 1000 টাকায়। কত টাকায়? 1000 টাকায়। 1000 গ্রাম জিনিস কিনেছে 1000 টাকায়, ঠিক আছে তো? এবার বিক্রি করার সময় 1000 গ্রাম দেয়নি, কত গ্রাম দিয়েছে? 900 গ্রাম। কত টাকায় দিয়েছে? 6% ক্ষতিতে, মানে 100 টাকায় 6 টাকা। 6% ক্ষতি মানে কি? 6% ক্ষতি মানে যদি 100 টাকায় হয়, তাহলে যদি 100 টাকায় কেনে তাহলে কত টাকা লসে বিক্রি করবে? 6 টাকা লসে বিক্রি করবে, তাই তো? কিন্তু যদি 100-র জায়গায় 1000 টাকায় কেনে তাহলে একটা শূন্য বাড়িয়ে দাও, 60 টাকা লস করবে। তার মানে 1000 টাকা কিনলে ও 60 টাকা কমে বিক্রি করবে, মানে কত দিয়ে বিক্রি করবে? 940 টাকায় বিক্রি করবে, তাই তো? এটাই তো। এবার ওর উচিত ছিল 900 গ্রাম জিনিস 900 টাকায় বিক্রি করা, 900 গ্রাম জিনিস 900 টাকায় বিক্রি করা, কিন্তু ও কি করেছে? 900 গ্রাম জিনিস 940 টাকায় বিক্রি করে দিয়েছে। তাহলে বলো ও লাভ করলো কত টাকা? সরাসরি লাভ করলো 40 টাকা। দেখো 40 টাকা বেশি নিল। ওর তো উচিত 1000 গ্রাম যদি 1000 টাকায় কেনে তাহলে 900 গ্রাম ওর উচিত 900 টাকায় বিক্রি করা, তাহলে কোনো লসও নেই লাভও নেই। কিন্তু ও কি করেছে? ও জিনিস কম দিল, হাজারের জায়গায় 900, আর দাম কম নিল 60 টাকা, মানে 940 টাকায় বিক্রি করলো। তবুও ওর লাভ হয়ে গেল 40 টাকা। কত টাকার ওপরে? 900 গ্রাম বেচার পর 40টা লাভ। তাহলে শতকরা লাভ কত? 100 দিয়ে গুণ করে দাও, 0 0 0 0 কেটে দাও, 40/9 ভাগ করলে পারে তুমি এটাকে মিশ্র ভগ্নাংশ বানালে পারে কিভাবে? 40/9কে মিশ্র ভগ্নাংশ বানালে পারে আসবে তোমার 4 9 36 আর 4, তাহলে 4 পূর্ণ, এই 4 ওপরে এই 9 নিচে, তাহলে ওর প্রফিট হলো 4.4/9% ওর লাভ হয়েছে। কোনটা রাইট আনসার? অপশন ডি একদম কারেক্ট আনসার, অপশন ডি একদম কারেক্ট আনসার এসছে। পরিষ্কার একদম? আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে সবার একদম, তাই না? চলো তাহলে আমরা আজকের নাম্বার 2-তে চলে যাই। দেখো নাম্বার 2 চলে এসছে তোমাদের সামনে। কি বলেছে? এটাও অসৎ ব্যবসায়ীর অঙ্ক, আরেকটু ক্লিয়ার হয়ে যাবে তাহলে এবার।
বলেছে এক অসৎ ব্যবসায়ী 9% ক্ষতিতে কোনো কাপড়ের গাঁট বিক্রি করে, কিন্তু কাপড়টির মাপে প্রতি মিটারের পরিবর্তে 91 সেন্টিমিটার দেয়। তোমাকে জানতে হবে যে 1 মিটার মানে কত সেন্টিমিটার। 1 মিটার মানে হয় 100 সেন্টিমিটার, এটা জানতে হবে। তাহলে এই লোকটা 100 সেন্টিমিটার কাপড় কিনেছে কত টাকা দিয়ে? তুমি মনে করো 100 টাকা দিয়ে কিনেছে, কিন্তু বিক্রি করার সময় ও 91 সেন্টিমিটার কাপড় বিক্রি করেছে কত টাকায়? এটা কিন্তু লস করেছে। কত লস? 9%, অর্থাৎ 100 টাকায় 9 টাকা কম। তাহলে বিক্রি করবে কত টাকায়? 91 টাকায়। 100 সেন্টিমিটার কিনেছে 100 টাকায়, আর বিক্রি করার সময় 91 সেন্টিমিটার বিক্রি করেছে 9% ক্ষতিতে, মানে 100 টাকায় 9 টাকা কম, অর্থাৎ 91 টাকায়। তার মানে কি, যেটা দিয়ে কিনেছে সেটা দিয়েই বিক্রি করেছে। দেখো 91 91 একদম মিলে গেছে। তাহলে বিজনেসে কি কোনো লাভ হয়েছে? না। কোনো লস হয়েছে? না। তাহলে আর করার দরকার নেই। অপশন ডি হচ্ছে একদম কারেক্ট আনসার, যেখানে বলে দিয়েছে বিজনেসে কোনো লাভ ক্ষতি হয়নি, তাই তো? ব্যাস, তাহলে এটা গেল নাম্বার 2। এত সহজেই হয়ে গেল, কোনো সূত্র নেই। নেক্সট নাম্বার আমাদের 3, কি বলেছে নাম্বার 3? এক অসৎ ব্যবসায়ী 20% ক্ষতিতে কোন আম বিক্রি করে। কত পার্সেন্ট ক্ষতিতে? 20% ক্ষতিতে আম বিক্রি করে। বেশ, কিন্তু পরিমাণে 1 কিলোগ্রামের পরিবর্তে 720 গ্রাম দেয়, তখন ওই ব্যক্তির শতকরা লাভ ক্ষতির হার কত? তাহলে এই অঙ্কটা 3 নম্বরটা তো আমরা এই প্যাটার্নে শিখলাম, আরেকটু ইজি করে দিই। হ্যাঁ, মনে করো লোকটা 1 কেজি আম মানে 1000 গ্রাম আম কিনেছে, কত টাকায়? মনে করো 1000 টাকাতেই কিনেছে, মনে করো 1000 টাকাতে কিনেছে। বিক্রি করার সময় 1000 গ্রাম বিক্রি করেনি, 720 গ্রাম বিক্রি করেছে। কত টাকা লসে? কত পার্সেন্ট লসে? 20%। 20% মানে কি, 100 টাকা হলে 20 টাকা লস হতো, কিন্তু 100-র জায়গায় এখানে 1000, একটা শূন্য বেশি, তাহলে এখানেও একটা শূন্য বাড়িয়ে দাও। তাহলে 1000 টাকায় 200 টাকা লসে বিক্রি করবে, মানে কত টাকায় বিক্রি করবে? 800 টাকায়। 1000 টাকায় 200 টাকা লসে বিক্রি করবা, তাহলে কততে বিক্রি করবা? 800 টাকায়। তাহলে তোমার উচিত ছিল 720 গ্রাম জিনিস 720 টাকায় বিক্রি করো, কিন্তু না, তুমি 720 গ্রাম জিনিস 800 টাকায় বিক্রি করলা, তাহলে লাভ করলা 80 টাকা, লাভ করলা 80 টাকা। কতর উপরে? 720 গ্রাম বেচার পরে। তাহলে শতকরা লাভ কত? ব্যাস 0 0 কাটো, আর 8 9 72, 100/9, এটাকে মিশ্র ভগ্নাংশ করলে 9 11 99 আর 1 100, 11.1/9% লাভে বিক্রি হয়েছে, অর্থাৎ অপশন সি কারেক্ট আনসার। কত পার্সেন্ট লাভ? 11.1/9% লাভ হয়েছে। একদম ক্লিয়ার? নাম্বার 3 হয়ে গেল। নেক্সট নাম্বার চলে এসছে দেখো নাম্বার 4।
নাম্বার 4 কি বলেছে? নাম্বার 4 বলেছে এটাও অসৎ ব্যবসায়ী, 20% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রি করে এবং দ্রব্যটিতে ওজনেও কম দেয় 15%। আচ্ছা, এবার ওর লস করে আবার ওজনেও কম দেয় 15%, তবে ব্যক্তির শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? তুমি ধরে নাও যে লোকটা 100 গ্রাম জিনিস কিনেছে মনে করো 100 টাকা দিয়ে, এক এক গ্রামের দাম 1 টাকা, কিন্তু বিক্রি করার সময় ওজনে কম দিয়েছে কত পার্সেন্ট? 15%, মানে 100-র মধ্যে 15 কম দিয়েছে। কত পার্সেন্ট কম দিয়েছে? 15। 100-র মধ্যে 15 কম দিয়েছে মানে 85 গ্রাম জিনিস বিক্রি করেছে। আর দাম কি করেছে? 20% ক্ষতিতে বিক্রি করে দিয়েছে, 20%, 100 টাকায় 20 টাকা কম, মানে 80 টাকায় বিক্রি করেছে, মানে 80 টাকায় বিক্রি করেছে। দেখো কেনার সময় 100 গ্রাম কিনেছে 100 টাকায়, মানে এক এক গ্রাম, এক গ্রাম জিনিসের দাম 1 টাকা। তাহলে বিক্রি করার সময় 85 গ্রাম ওর উচিত ছিল 85 টাকায় বিক্রি করা, তাহলে লাভ লস হতো না। কিন্তু 85 গ্রাম বিক্রি করেছে 80 টাকায়, কম, কত কমে বিক্রি করলো? 5 টাকায় লস, কতর মধ্যে? 85-র মধ্যে 5 লস, তাহলে শতকরা কত লস? ব্যাস 5 17 85, 100/17কে মিশ্র ভগ্নাংশ বানালে 5 17 85, 5 17 85 আর 15, তাহলে কত পার্সেন্ট লস? 5/15, 5.15/17% ওর ক্ষতি হয়েছে। Option B right answer, option B right answer. Clear একদম? তাই তো 85 টাকা, 85 গ্রাম উচিত ছিল 85 টাকায়, কিন্তু বেচেছে 80 টাকায়, লস খেয়েছে 5 টাকা। এই 5 টাকা 85-র ওপরে লস, তাহলে শতকরা লস কত? ব্যাস শতকরা লস বের করার নিয়ম 100 দিয়ে গুণ করে দেওয়া। তাহলে হয়ে গেল নাম্বার 4। নেক্সট চলে আসি নাম্বার 5। কি বলেছে দেখো, নাম্বার 5 বলেছে এখানেও একটা অসৎ ব্যবসায়ীর অঙ্ক, 5% ক্ষতিতে বিক্রি করে এবং ওজনে কম দেয় 24%, তাহলে শতকরা লাভ বা ক্ষতি হয়েছে কত? বেশ, ধরে নাও লোকটা 100 গ্রাম জিনিস কিনেছে 100 টাকা দিয়ে, কিন্তু বিক্রি করার সময় ওজনে কম দেয় কত? 24%, 100-র মধ্যে 24 কম দিল, তাহলে দিল কত গ্রাম? 76 গ্রাম। আর দাম কি করেছে? 5% কম নিয়েছে, 100-র মধ্যে 5 কম, তাহলে নিয়েছে কত টাকা? 95 টাকা। ওর 76 গ্রাম জিনিস বিক্রি করার কথা 76 টাকায়, কিন্তু বিক্রি করলো 95 টাকায়, কত টাকা বেশি নিল? দুটো বিয়োগ করো, 6 আর 9 হলে 15, হাতে 1 8, 19 টাকা বেশি নিয়েছে, এটাই লাভ করেছে। 76 গ্রাম উচিত ছিল 76 টাকায় বিক্রি করা, কিন্তু ও 76 গ্রাম বিক্রি করলো 95 টাকায়, কত টাকা বেশি নিল? এক্সট্রা 19 টাকা, কার ওপর? 76-এর ওপর। তাহলে শতকরা লাভ কত? ব্যাস 4 19-এ 76, 4 25-এ 100, কত পার্সেন্ট লাভ? 25%। এটাই হয়ে গেল রাইট আনসার, অপশান তাহলে ডি, 25% হবে রাইট আনসার, অপশান ডি। কোনো সূত্র নেই, কিচ্ছু নেই, এত তাড়াতাড়ি করে চঞ্চল ঘোষ কভার হয়ে যাবে।
একদম। আর চঞ্চল ঘোষের লাভ ক্ষতি আমি কভার করে দেব পুরোটা, সব অঙ্ক, তারপর সুবীর দাস কমপ্লিট করে দেব, একদম ঠিক আছে। নেক্সট চলে আসি আজকের নাম্বার 6। কি বলেছে? এক অসাধু ব্যবসায়ী 10% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রি করে এবং দ্রব্যটিতে পরিমাণে কম দেয় 20%, তাহলে ব্যক্তির শতকরা লাভ ক্ষতি কত? তা একই রকম প্যাটার্ন, একদম 4 5 6 একই রকম। আমি 6 নম্বরটা হোমওয়ার্ক দিলাম, আনসার কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, একদম। চলো নেক্সট আমি চলে আসছি আজকের নাম্বার 7। কি বলেছে? এ একটি বাইসাইকেল বিকে বিক্রি করলো 15% লাভে। আচ্ছা, এ একটা সাইকেল কাকে বেচলো? বিকে। কত পার্সেন্ট লাভে? 15%। লাভ মানে প্লাস। বি আবার ওটা বিক্রি করলো সিকে, কত পার্সেন্ট লাভে? বি আবার সিকে দিল 20% লাভে বিক্রি করে দিল। বেশ, তবে প্রকৃত মোট লাভ কত, মানে টোটাল ওভারঅল লাভ কত হয়েছে? এই ধরনের অঙ্কর উত্তর বের করার জন্য তোমরা প্যারাসিটামল বলে একটা সূত্র আছে আমার, সেটা ইউজ করতে পারো। X plus Y plus X Y by 100, X plus Y plus X Y by 100, একদম এই সূত্রটা ব্যবহার করতে পারো, যেখানে এক্স মানে প্রথমের পার্সেন্টেজ 15, প্লাস ওয়াই মানে দ্বিতীয় পার্সেন্টেজ 20, প্লাস এক্স মানে 15 ইন্টু ওয়াই মানে 20 বাই কত? 100। ক্লিয়ার? 0 0 কাটো, 2 5 10, 5 3 15, তাহলে 20 আর 15 35, 35 যোগ 3 38, প্লাস 38 মানে লাভ। তাহলে মোটের ওপরে লাভ হবে কত পার্সেন্ট? 38%। মোটের ওপর লাভ হবে 38%। Option A right answer, option A একদম রাইট আনসার। ক্লিয়ার হয়েছে? এটার নাম হচ্ছে প্যারাসিটামল ফর্মুলা। একদম সহজেই হয়ে যায়, X plus Y plus X Y by 100 ফর্মুলাটা মাথায় রেখো, প্যারাসিটামল ফর্মুলা। নেক্সট নাম্বার 8 কি বলেছে? এ একটি দ্রব্য বিকে 7.5% লাভে, এ বিকে বিক্রি করছে 7.5% লাভে, আবার বি সেটা সিকে বিক্রি করে দিচ্ছে 17.5% লাভে, 17.5% লাভে। তাহলে মোটের ওপরে কত লাভ হয়েছে? এখানেও এটা প্যারাসিটামল সূত্র চলবে, X plus Y plus X Y by 100 একদম চলবে। তাহলে এক্স মানে কত? 7.5, 7.5 মানে কত? আচ্ছা 7.5ই রাখছি, প্লাস ওয়াই, ওয়াই মানে কত? 17.5, বেশ, plus X into Y, X মানে কত? 7 দুগুণ 14 আর একে 15, 15 বাই 2 ইন্টু ওয়াই, ওয়াই মানে কত? ওয়াই মানে হচ্ছে 17 দুগুণ 34 আর এক হলে 35 বাই 2, নিচে কত? 100। ক্লিয়ার? এবার 17 আর 7, 17 আর 7 যোগ করলে 24 আর হাফ হাফ যোগ করলে 1, 7.5 টাকা আর 17.5 টাকা যোগ করলে হয় 25 টাকা। 17 আর সাথে 24 আর হাফ হাফ 1, তাহলে হয়ে গেল 25, প্লাস ওপরে এগুলো রেখে দাও 15 ইন্টু 35 আর নিচে 2 2 4 ইন্টু 100।
5 দিয়ে কাটো, 5 3 15, 5 20 100, আবার 5 দিয়ে 5 7 35, 5 4 20, তাহলে 3 7 21 বাই 16, কত আসবে? 21 বাই 16। এই জায়গাটুকু কত দেবে তোমাকে? 21 বাই 16। এটাকে মিশ্র ভগ্নাংশ বানিয়ে নাও, 16 1 16, 5 21, 1.5 বাই 16। তাহলে এইটুকুর মান তোমার কত আসবে? এইটুকুর মান আসবে 1.5 বাই 16। এই 1 25-এর সাথে যোগ করে দাও, তাহলে পাবা 26, আর 5 বাই 16 পড়ে রইল 5 বাই 16। তাহলে মোটের ওপরে লাভ হয়েছে এত পার্সেন্ট, মোটের ওপরে লাভ হয়েছে 26.5/16%, অর্থাৎ অপশন সি হবে একদম রাইট আনসার, একদম রাইট আনসার হবে অপশন সি। ক্লিয়ার? ক্যালকুলেশনগুলো কিন্তু ভীষণ ফাস্ট করতে হবে একদম। চলো হয়ে গেল নাম্বার 8, এরপরে চলে আসছি আমরা নাম্বার 9-এ। নাম্বার 9 কি বলেছে? নাম্বার 9, এ একটি দ্রব্য বি কে দিচ্ছে 15% লাভে, বি আবার ওটা সি কে বিক্রি করছে 5% লসে, মোটের ওপর লাভ লস কত হয়েছে? এখানে এ বিক্রি করছে বি কে কিন্তু লাভে, কত পার্সেন্ট লাভে? এ বিক্রি করছে বি কে 15% লাভে, তাই প্লাস 15 লিখলাম, কিন্তু বি যখন সি কে দিচ্ছে তখন 5% লসে, তাই মাইনাস 5 লিখলাম, 5% ক্ষতিতে। তাহলে মোটের ওপর লাভ ক্ষতি কত হয়েছে? এখানে এক্স, আমাদের ফর্মুলা কি? আমাদের formula x plus y plus x y by 100। তুমি বলবা এক্স মানে কত? প্লাস 15, ভেরি গুড। ওয়াই মানে কত? মাইনাস 5, তাহলে এই যে আচ্ছা প্লাস দিলাম, আর ওয়াই মানে মাইনাস 5, প্লাস এক্স মানে কত? 15 ইন্টু ওয়াই মানে কত? মাইনাস 5, ঠিক আছে, নিচে কত? 100। দেখো এক্স মানে প্লাস 15 যেহেতু লাভ হয়েছে, আর ওয়াই মানে মাইনাস 5 যেহেতু লস হয়েছে। এইবার প্লাস মাইনাস করে বের করো ব্র্যাকেট থেকে, তাহলে 15 প্লাস মাইনাসে মাইনাস 5 বেরোলো, প্লাসে মাইনাসে মাইনাস, আর 5 20 100, 5 3 15, 5 4 20, তাহলে 3 বাই 4, 3 বাই 4। 15 থেকে 5 বাদ দাও 10, 10 মাইনাস 3 বাই 4। এটার উত্তর শর্টকাট একদম ফাস্ট কি করে বেরোবে? একদম শর্টকাট ফাস্ট। তাহলে এটা হবে 10-এর থেকে 3 বাই 4 বাদ যাবে, তাই তো? 10-এর থেকে 3 বাই 4 বাদ যাবে। তাহলে তোমরা এটাকে দশমিকে করে নিতে পারো। 3 বাই 4 মানে অ্যাকচুয়ালি কত হয় জানো? 3 বাই 4 মানে অ্যাকচুয়ালি হয় 0.75। 3 বাই 4 মানে হয় 0.75, ভাগ করে দেখবা 0.75। তাহলে 3 বাই 4-এর জায়গায় আমরা কি লিখতে পারি? 0.75। 10-এর থেকে 0.75 বাদ দিলে 9.25। তাহলে এত পার্সেন্ট কি হবে? লাভ। এত পার্সেন্ট কি হবে? লাভ। কোনটা রাইট আনসার? এত পার্সেন্ট হবে কোনটা? লাভ। 9.25% লাভ হবে, অর্থাৎ অপশন সি, অর্থাৎ অপশন সি আসবে রাইট আনসার।
পরিষ্কার? চলো, এটা হয়ে গেল আমাদের নাম্বার 9, চঞ্চল ঘোষের লাভ ক্ষতি লেসনের 2 এর 9 নম্বর কমপ্লিট। এরপরে চলে আসি নাম্বার 10। কি বলেছে? এ একটি দ্রব্য বিকে 10% লাভে, বি আবার সিকে 20% লসে, মোট লাভ লস কত? এক্ষুনি করলাম, তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক দিয়ে দেওয়া হলো। দেখো একজন বলেছে দাদা সব অঙ্কই হোমওয়ার্ক দিয়ে দাও না কেন? <laughs> তা না ভাই, রাগ করো না, সেটা হচ্ছে যে আমি একটা টাইপের ওপর দুটো তিনটে করিয়ে দিলাম, তারপর একটা হোমওয়ার্ক তো দেওয়া যায় বলো। এটা তো নিজেরা তিনটে অঙ্ক শিখলে একটা অঙ্ক প্র্যাকটিস করো, আনসার কমেন্টে পাঠাও, এতে আমার মনে হয় না খুব একটা অন্যায় কিছু হচ্ছে, তাই কি না? তাও যদি অন্যায় হয় একটু বলো, অবশ্যই আমি সবটি করে দিব তাহলে। <laughs> একজন রাগ করে এক ভাই বলেছে দাদা সবগুলোই হোমওয়ার্ক দিয়ে দাও। তা নয় ভাই, আমি কিছু করিয়ে দিই টাইপগুলো, তারপর একটা তোমাকে দিই, তুমি প্র্যাকটিস করে আনসার বলো, তোমারও তো দক্ষতা বাড়বে তাতে, তাই না? নেক্সট চলে আসি নাম্বার 11। নেক্সট চলে আসি নাম্বার 11। আচ্ছা, নাম্বার 11 বলেছে যে এক ব্যক্তি 5% লাভে একটি রেডিও বিক্রি করে। প্রথমে তুমি কত পার্সেন্ট লাভে রেডিও বিক্রি করছো? 5%। পরে তুমি যদি আরও 24 টাকা বেশি দিয়ে বিক্রি করো তাহলে তোমার 5%-এর জায়গায় 8% লাভ হয়। তাহলে লাভের পার্সেন্টেজ বাড়লো কত? 3%। কেন বাড়লো? কারণ তুমি দাম 24 টাকা বেশি নিয়েছো। তাহলে 3%-এর ভ্যালুই 24। তাহলে পুরো রেডিওটার, গোটা রেডিওটার দাম 100%, তার ভ্যালু বের করলেই অঙ্ক শেষ, তাই কি না? 3%-এর ভ্যালু 24, তাহলে 100%-এর ভ্যালু কত হবে? 100% কি? গোটা রেডিওটার দাম। তিনের কত গুণ 24 হয়? তুমি বলবা 8 গুণ। 3 8 24, তাহলে 100কেও 8 দিয়ে গুণ করো, 8 ইন্টু 100 মানে 800, অর্থাৎ গোটা রেডিওটার দাম ছিল 800 টাকা। Option A right answer. এত সহজ, সত্যি এত সহজ, তাই কি না? চলো নেক্সট আমরা চলে যাব নাম্বার 12। নাম্বার 12 কি বলেছে দেখো, এক ব্যক্তি 6.5% লাভে একটা টেবিল বিক্রি করে। কত পার্সেন্ট? 6.5% লাভে টেবিল বিক্রি করে। যদি আরও 1250 টাকা বেশি দিয়ে বিক্রি করতো তখন তার লাভ হতো 19%। তাহলে টেবিলটির ক্রয় মূল্য কত? আচ্ছা, 6.5-এর জায়গায় 19 করছো, তাহলে তুমি বাড়ালে কত পার্সেন্ট? আরও হাফ পার্সেন্ট, তাহলে হলো 7, 7 আর 12 19, 7 আর 12 19, তার মানে এটা 12.5। 12.5কে তুমি এভাবে না লিখে 12.5 এইভাবেও তো লিখতে পারো বলো। 12.5% লাভ হলো, বাড়লো, লাভটা বাড়লো কত? 12.5। কোথা থেকে পেলাম? 6.5 আর 19-এর ডিফারেন্স করে 19 থেকে 6.5 বাদ দিলাম, তাহলেই 12.5 পাবো। এই 12.5% লাভ হলো কেন? কারণ আমি দাম 1250 টাকা বেশি নিয়েছি। তাহলে 100%-এর ভ্যালু কত আসবে? 100%-এর ভ্যালু কত আসবে? এটাকে 100 দিয়ে গুণ করলে এটা হয়, কারণ পয়েন্টটা দু ঘর ডান দিকে চাপাতে হবে, তাহলে এটার 100 গুণ হয়েছে, তাহলে এটাকেও 100 দিয়ে গুণ করে দাও, 100 ইন্টু 100 10,000, ব্যাস হয়ে গেল।
100 ইন্টু 100 10,000, অর্থাৎ 12 রাইট আনসার আসবে তোমাদের অপশন এ। ক্যালকুলেশনটা বোঝো একবার ভালো করে, যে 12.5 ছিল সেটা হয়ে গেল 1250। কি করে হলো? পয়েন্ট ছিল এখানে, পয়েন্ট এক ঘর দুই ঘর ডান দিকে জাম্প করলো, মানে 100 দিয়ে গুণ হলো, তাই এটাকেও 100 দিয়ে গুণ করলাম, পেলাম 10,000। অর্থাৎ জিনিসটির দাম ছিল, টেবিলটির দাম ছিল 10,000 টাকা। একদম ক্লিয়ার? অপূর্ব অঙ্ক, অপূর্ব। নাম্বার 12 হয়ে গেল। নেক্সট আমরা চলে যাব নাম্বার 13। নাম্বার 13 কি বলেছে? এক বই বিক্রেতা 5% লাভে একটি বই বিক্রি করে, আরও 17 টাকা বেশি দামে মূল্যে বিক্রি করলে বইটি 15% লাভ হতো, বইটির ক্রয় মূল্য কত? প্রথমে 5% লাভে বিক্রি করা হচ্ছে, পরে 15% লাভে বিক্রি করা হচ্ছে। লাভের হার কত পার্সেন্ট বাড়লো? তুমি বলবা 10% বাড়লো। 10% বাড়লো কেন? কারণ আমি জিনিসটার দাম 17 টাকা বেশি নিয়েছি। তাহলে 100% গোটা জিনিসটার দাম কত হবে? 10-এর কত গুণ করলে 100 হয়? তুমি বলবা 10 গুণ, 10 10-এ 100। তাহলে এটারও 10 গুণ করে দাও ভাই, 17-র 10 গুণ 170। অর্থাৎ জিনিসটার দাম কত ছিল? 170 টাকা। Option B right answer. কি সহজ হচ্ছে না? কোনো সূত্র টুত্র কিচ্ছু নেই, একদম কিচ্ছু নেই। যদি বুঝতে পারো অবশ্যই লাইকটা দেবে, ফ্রি অফ কস্ট লাইকটা দেবে, আর কমেন্টে অবশ্যই জানাবে বুঝতে পারছো কি পারছো না। নেক্সট নাম্বার 14, এক ব্যক্তি একটি পাম্প সেট 8% লসে বিক্রি করছে, এবার ক্ষতিতে, তাহলে -8, ক্ষতিতে -8%। পাম্প সেটটি 120 টাকা বেশিতে বিক্রি করলে তখন 7% লাভ হতো, +7। তাহলে পাম্পসেটটির ক্রয় মূল্য কত টাকা? তাহলে দেখো -8-এর থেকে +7-এ যাব, এদের ডিফারেন্সটা বের করব। এদের ডিফারেন্স কি করে বের করে? বড়টার থেকে ছোটটা বাদ, বড়কে +7, ছোটকে -8, এদের ডিফারেন্স বের করো। ডিফারেন্স মানে বিয়োগফল, পার্থক্য। এবার তুমি বলবে মাইনাসে মাইনাসে তো প্লাস হয়, ইয়েস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 8 বেরিয়ে এলো, 8 7 15, ব্যাস। তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত পার্সেন্ট হলো? 15%। এই 15% কেন হলো? কারণ ও দাম বেশি নিয়েছে 120 টাকা। তাহলে গোটাটার দাম কত? 100%-এর দাম কত হবে? 15-র 8 গুণ হয় 120, 8 15 120, 8 15 120, তাহলে এটারও 8 গুণ করে দাও, 8 ইন্টু 100, অর্থাৎ 800 টাকা, অর্থাৎ 800 টাকা। অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। একদম সহজ, একদম সহজ কিন্তু। তাহলে এটা চলে গেল নাম্বার 14। নেক্সট নাম্বার চলে আসছে নাম্বার 15, নাম্বার 15। নাম্বার 15 দেখো কি বলেছে, বলেছে যে এক ব্যক্তি 10% ক্ষতিতে একটি গাড়ি বিক্রি করে, গাড়িটি এই 1494 টাকায় বেশি মূল্যে বিক্রি করলে 12.5% লাভ হতো, তাহলে গাড়িটির ক্রয় মূল্য কত? আচ্ছা, এটাও সেম প্রসেস, প্রথমে মাইনাস ক্ষতি হয়েছে -10, পরে লাভ হয়েছে 12.5%।
তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্স কত? এই দুটোর মধ্যে ডিফারেন্স করতে গেলে এই দুটো যোগ করে দিতে হয়, কারণ এটা থেকে এটা বাদ দেওয়া মানেই এটা এটা যোগ করা কিন্তু। তাহলে 12 আর 10-এ 22, 22.5, কত হবে? 22.5। তাহলে 22.5 মানে হচ্ছে এটা আসবে, এত পার্সেন্টের ভ্যালু কত আসছে? 1494। তাহলে 100%-এর ভ্যালু কত আসবে? এটাই হচ্ছে অঙ্ক। 100%-এর ভ্যালু যেটা আসবে সেটাই হবে আনসার। তাহলে এই আনসারটা বের করে সবাই হোমওয়ার্কে জানাবে ক্যালকুলেশনটার উত্তর কত আসছে। একদম ক্লিয়ার তো? চলো তাহলে আমরা পারবো। এই পর্যন্ত গেল 15 নম্বর অঙ্ক। তা আজকের ক্লাস এই 15 পর্যন্ত, নেক্সট ক্লাসে এই চ্যাপ্টারটা পুরো ক্লোজ হয়ে যাবে একদম। ভালো থেকো সবাই, পড়াশোনা চালিয়ে যাও, আনসার কমেন্টে জানাবে। ভালো থেকো।